Learn Python in 30 days কোর্সের ডে 2-তে আপনাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা একদম শুরু থেকে স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা আপনাদের কম্পিউটারে Python প্রোগ্রামিংয়ের জন্য এনভায়রনমেন্ট সেট আপ করবেন সেটা দেখব। সো এই ভিডিওতে আমরা প্রথমে Python ইনস্টল করব, তারপর Python এ কোড লেখার জন্য পাইচার্ম আইডি ইনস্টল করব এবং সবশেষে আমরা আমাদের first Python program hello world print করব। সো চলুন শুরু করা যাক। আমাদের প্রথম কাজ হচ্ছে Python ডাউনলোড করা। সো আমরা ব্রাউজারে গিয়ে এখানে ডাউনলোড Python লিখে সার্চ করব। এরপর এখান থেকে python.org যেই ওয়েবসাইটটি আছে সেটাই চলে যাব। এখানে শুরুতেই দেওয়া আছে যে download the latest version for Windows. So Windows হলে আপনি ডাউনলোড Python এ ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর যদি উইন্ডোজ না হয় তাহলে এখান থেকে লিনাক্স, ম্যাক বা অন্য কোনো অপারেটিং সিস্টেমের হয়ে থাকলে সেই ভার্সনটা ডাউনলোড করে নিতে পারবেন। সো ডাউনলোড হয়ে যাওয়ার পর আমি যদি ফাইল ম্যানেজারে চলে যাই এবং ডাউনলোড ফোল্ডারে চলে আসি তাহলে দেখব এখানে আমাদের Python ফাইলটা ডাউনলোড হয়ে আছে। সো আমরা নর্মালি এটায় ডাবল ক্লিক করব, এখান থেকে অ্যাড টু পাথ সিলেক্ট করে দিব, দেন ইনস্টল নাওয়ে ক্লিক করব। সো এখন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই Python আমাদের কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে। ইনস্টলেশন শেষ হয়ে গেলে এখান থেকে আমরা নর্মালি ক্লোজ করে দিব। এরপর আমাদের কম্পিউটারে ঠিক মতন Python ইনস্টল হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমরা উইন্ডোজ বাটনে ক্লিক করে এখানে সার্চ করব সিএমডি। এরপর কমান্ড প্রম্পট ওপেন করে নেব। কমান্ড প্রম্পটে আসার পর এখানে আমরা লিখব Python space dash dash version লিখে এন্টার প্রেস করব। সো এন্টার দেওয়ার পর এখানে যদি আমাদের Python ভার্সনটা শো করে তার মানে হচ্ছে আমাদের কম্পিউটারে ঠিক মতন Python টা ইনস্টল হয়েছে। এখন Python এ কোড লেখার জন্য আমাদের একটা কোড এডিটর অথবা আইডির প্রয়োজন, যেখানে আমরা কোড লিখতে, এডিট করতে কিংবা রান করতে পারবো। এই কোর্সে আমরা কোড এডিটর হিসেবে পাইচার্ম ইউজ করব। পাইচার্ম ইনস্টল করার জন্য আমরা ব্রাউজারে গিয়ে পাইচার্ম ডাউনলোড লিখে সার্চ করব। এরপর জেটব্রেইনস ওয়েবসাইটটায় যে প্রথম লিঙ্ক আসবে সেটাই চলে যাব। সো ওয়েবসাইটটাতে যাওয়ার পর প্রথমে যেই পাইচার্মের ডাউনলোড অপশনটা আছে এটা সম্পূর্ণ ফ্রি না। সো আমরা একটু নিচে চলে যাব এবং পাইচার্ম কমিউনিটি এডিশনটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করতে কিছুক্ষণ সময় লাগতে পারে এবং ডাউনলোড করা শেষ হয়ে গেলে আমরা এখান থেকে ডাউনলোড ফোল্ডারে চলে যাব। ফোল্ডারে গিয়ে এখান থেকে আমরা পাইচার্মটা ইনস্টল করে নিব। সো ইনস্টল করার জন্য আমরা পাইচার্মে ডাবল ক্লিক করব। এরপর এখান থেকে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব। এখন এখান থেকে আমি একটা ডেস্কটপ আইকন ক্রিয়েট করে নিব। সো এর জন্য আমি ডেস্কটপ আইকনকে মার্ক করে দিব এবং নেক্সটে ক্লিক করে জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করব। যেহেতু সফটওয়্যারটা একটু বড় এর জন্য এটা ইনস্টল হতে একটু সময় বেশি লাগতে পারে। সো ততক্ষণ আমরা ওয়েট করব।
এবং ইনস্টল হয়ে গেলে এখান থেকে নর্মালি আমরা জাস্ট ফিনিশ দিয়ে দিব। এখন পাইচার্ম ইনস্টল হয়ে গেলে আমরা যেই ডেস্কটপ আইকনটা ক্রিয়েট করেছিলাম সেখান থেকে অথবা উইন্ডোজে গিয়ে সার্চ করে পাইচার্মটা ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। ইম্পোর্ট সেটিংস, এখান থেকে আমরা জাস্ট স্কিপ করে নিচ্ছি, আপনাদের এই অপশনটা নাও আসতে পারে। সো এখন আমি যদি ফুল স্ক্রিন করে নিই এটাকে এবং এখানে ক্রিয়েট নিউ প্রজেক্টে ক্লিক করব। এখানে আমাদের একটা ডিফল্ট প্রজেক্ট ক্রিয়েট করতে বলতেছে। সো আমরা জাস্ট ক্রিয়েটে ক্লিক করে একটা প্রজেক্ট ক্রিয়েট করে নিব। এরপর আমি সেটিংয়ে গিয়ে থিমসটা লাইট করে নিব। আপনারা চাইলে ডার্ক লাইট যে কোনোটা ইউজ করতে পারেন। আমরা Python প্রজেক্ট 1 নামে যেই প্রজেক্টটা তৈরি করেছিলাম সেটা দেখব ওপেন করা আছে। আপনারা চাইলে এখানেও Python প্রোগ্রামিং শুরু করতে পারেন, কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে এখান থেকে নতুন আরেকটা প্রজেক্ট তৈরি করতে পারেন। সো প্রথমে আমরা এখান থেকে 3 ডট মেনুতে চলে যাব, সেখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। এরপর এখানে আমরা আমাদের ইচ্ছা মতো প্রজেক্টের নাম দিয়ে দিব। সো আমি মাই প্রজেক্ট নামে একটা প্রজেক্ট ক্রিয়েট করব। সো এখান থেকে মাই প্রজেক্ট নাম দিয়ে দিচ্ছি আমি। এখানে ক্রিয়েটে ক্লিক করব, this window. এখন মাই প্রজেক্ট নামে একটা প্রজেক্ট ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আমরা Python একটা ফাইল ক্রিয়েট করব, সেজন্য রাইট বাটনে ক্লিক করে নিউয়ে চলে যাব এবং Python ফাইলে চলে যাব। এখানে Python ফাইলের নামটা আমরা দিয়ে দিব। সো হ্যালো দেওয়ার পরে এখানে hello.py নামে একটা Python ফাইল ক্রিয়েট হয়ে যাবে। এখন এখানে আমরা Python কোড শুরু করতে পারি। সো আমি ধরেন প্রিন্ট করছি এখানে Python এ Hello World. এরপর এখান থেকে আমি প্লে বাটনে যদি ক্লিক করি তাহলে আমাদের প্রোগ্রামটা রান হয়ে যাবে এবং দেখতে পাবো যে এখানে হ্যালো ওয়ার্ল্ডটা প্রিন্ট হয়ে গেছে। এই ভিডিওতে Python Environment Setup করা শেখার পাশাপাশি আমরা আমাদের first program hello world print করলাম। ডে 3-তে আমরা ভ্যারিয়েবল এবং ডেটা টাইপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।